তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা তুমি।
ঈদ ধামাকা মানেই শাকিব খান। বাংলা সিনেমার কিং খানের আসন্ন সিনেমা তুফান। ইতিমধ্যে টিজার দিয়ে দুই বাংলা কাঁপিয়েছে শাকিব, আর এর মধ্যে চলে আসলো তুফান সিনেমার আরও একটি গানের ঘোষণা। খুব শীঘ্রই উরাধুরা শিরোনামের গানটি রিলিজ হবে ইউটিউবে, যেখানে শাকিব খানকে কলকাতার মিমি চক্রবর্তীর সাথে উরাধুরা ডান্স করতে দেখা যাবে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসন্ন ঈদেই মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের বহুল আলোচিত, সমালোচিত এবং প্রশংসিত সিনেমা তুফান। সিনেমাটির টিজার মুক্তির পর থেকেই তুফানি ঝড় বয়ে গেছে সোশ্যাল মিডিয়া সহ বাংলা সিনেমা প্রেমী দর্শকদের মনে। তাই তো গান রিলিজ দিতে আর দেরি করতে চাইছে না তুফান সিনেমার টিম। ইতিমধ্যে রিলিজ হয়েছে উরাধুরা শিরোনামের গানটির টাইটেল টিজার এবং একটি পোস্টার, যেখানে শাকিব এবং মিমিকে খুব চিল মোডে দেখা যাচ্ছে। আর সবচাইতে অবাক করার বিষয় হলো, গানটিতে বেশ খোলামেলা পোশাকেই দেখা যাবে শাকিবকে। টিজার দেখেই বোঝা যাচ্ছে একদম নাচতে নাচতে শার্টের বোতাম খুলে ফেলবে শাকিব। যদিও এখানে মিমিও কম যাবে না, সেও যে কলকাতার ডান্সার নাম্বার ওয়ান সেটা আবারও প্রমাণ দিবে এই গানে। বলতে গেলে মানুষের মুখে মুখে থাকার মতো একটি গান আনছে তুফান সিনেমার টিম। চোখ ধাঁধালো সুন্দর লোকেশনে নাকি শুটিং হয়েছে গানটির। সব মিলিয়ে সবার মুখে মুখে থাকার মতো একটি গান আসতে চলেছে তুফান টিমের কাছ থেকে। আর তুফান সিনেমাটি যে বক্স অফিসে আগুন ধরাতে আসছে সেটা তো বলাই যায়। এমন মারমার অ্যাকশন দৃশ্য দুই বাংলার আর কোনো সিনেমায় হয়নি। বলতে গেলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাস পাল্টে দিতে পারে তুফান। আর তুফান মুক্তির পর যে শাকিব খানের জনপ্রিয়তা আরও দ্বিগুণ হয়ে যাবে সেটা তো ইতিমধ্যেই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।